হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী যে সরকার আছে সেখান থেকে কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ মানে হচ্ছে আপনাদের যে ডাক আছে সেখানে কিন্তু আপনাদেরকে আবেদনের নিয়োগের সুযোগ দেওয়া হয়েছে। এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটা কিন্তু এই কিছুদিন আগেই প্রকাশিত হয়ে গেছে চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখন চলুন আমরা এই সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে এই চ্যানেলে প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি কতটি পদসংখ্যা রয়েছে এবং কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, বয়স সীমা এবং কতদিন এই সার্কুলারটি থাকবে। আপনাদের এই সম্পর্কে বিস্তারিত এখন আমি জানিয়ে দিচ্ছি। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করা যাক। ডাক অধিদপ্তর অধীনস্থ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে বাংলাদেশের পোস্ট অফিসারে কিন্তু এখানে দুই হাজার পনেরো সালের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করার জন্য বলা হয়েছে, ঠিক আছে। এখানে যে আপনি অনলাইনে আবেদন করবেন, এখানে কিন্তু অবশ্যই আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে। এখানে কিন্তু ডাকযোগে আপনাদের আবেদন করার সুযোগ নেই। এখানে অনলাইনে আবেদনটি করতে হলে এই যে এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে, যা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে চাইলে এখানের যে আবেদন আছে সেটি তুলে নিতে পারবেন এবং আবেদনও করতে পারবেন। এখন চলুন শুরু করা যাক। প্রথমে আসি পদের নামে। এখানে প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা কিন্তু একটি এবং বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্তই বেসিক, ঠিক আছে। আর এখানে যে শিক্ষাগত যোগ্যতা থাকবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ, মানে এখানে আপনার মোট কথা অনার্স পাস হতে হবে এবং অনার্স পাশে আপনাকে দ্বিতীয় বিভাগ পেতেই হবে। তার সাথে আপনার যে দক্ষতা এবং যোগ্যতা দরকার সেটি হচ্ছে ষাট লিপিকারে নিম্নোক্ত বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটারেও বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই আপনাকে দক্ষ থাকতে হবে। এরপরে দুই নম্বরে যে পদটি সেটা হচ্ছে উচ্চমান সহকারী। এখানে পদসংখ্যা একই, এখানে কিন্তু বয়সও সেই একই, ঠিক আছে, আঠারো থেকে বত্রিশ বছর বা ত্রিশ বছর পর্যন্ত। এখানেও আপনাকে কিন্তু সেই স্নাতক পাস মানে অনার্স পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার চালাতে অবশ্যই আপনাকে দক্ষ থাকতে হবে এবং ক্যাশিয়ারও পদসংখ্যা এক এবং বয়সীমা একই। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এখানে শুধু স্নাতক পাশ হলেই হবে। আপনি যদি তৃতীয় শ্রেণীর গ্রেডও পান তাতেও কোনো সমস্যা নেই, এখানে আবেদন করতে পারবেন। এরপরেরটা হচ্ছে ফার্মাসিস্ট। এখানে কিন্তু আপনার একটি পদসংখ্যা এবং ওই যে আপনার যেটি আছে যে বয়সীমা আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত। এখানে আপনি কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। কিন্তু তার সাথে কিন্তু একটি কথা আছে যে হেলথ স্বীকৃত হেলথ ইনস্টিটিউট থেকে আপনার যে ফার্মেসির কোর্স, সেই ফার্মেসির কোর্সটি কিন্তু এখানে থাকতে হবে। এটা হচ্ছে পোস্টাল অপারেটর। এখানে কিন্তু পদসংখ্যা একশো ছাব্বিশটি।
যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে আপনাকে এইচএসসি পাস হলেই এখানে আপনি আবেদন করতে পারবেন, বাকি কোনো যোগ্যতার দরকার নেই। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা আটটি, এখানে আপনাকে এইচএসসি পাস হলেই আবেদনটি করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকলে এখানে আবেদনটি করতে পারেন। এরপর হচ্ছে প্লাম্বার এবং পদসংখ্যা একই, যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি এসএসসি সার্টিফিকেট বা এইচএসসি হলে আবেদনটি করতে পারবেন। তার সাথে স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ের যে কোর্স আছে সেটি আপনার থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, ইঞ্জিন ড্রাইভার, এখানে আপনার পদসংখ্যা একটি, এসএসসি পাশ হলে আবেদনটি করতে পারবেন। তার সাথে হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে দুই বছর বয়সী বা মেয়াদি ই মেকানিক্যাল ট্রেড কোর্স থাকতে হবে। এরপরে যে পদটি আছে সেটা হচ্ছে পোস্টম্যান, এটা কিন্তু বিয়াল্লিশ হচ্ছে, ঠিক আছে, এখানে পদসংখ্যা হচ্ছে বিয়াল্লিশটা। এখানে আপনি এইচএসসি আর এসএসসি এই দুইটার যে কোনো একটা পাশ হলেই এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে স্টাম্প ভেল্ডার, এখানে কিন্তু পদসংখ্যা একটি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু এই কাজে আপনাকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, না থাকলেও সমস্যা নেই। এখানে ওয়াটার বা ওয়াশারম্যান, হ্যাঁ, এখানে পদসংখ্যা একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই আপনি কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আর তার সাথে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক এই ট্রেড এবং বিসিএস ক্যাটাগরির যে আছে লাইসেন্স সেটি আপনার থাকতে হবে। এরপর হচ্ছে আর্ম গার্ড, এখানে পদসংখ্যা একটি, এখানে আপনি এসএসসি এইচএসসি হলেই আবেদনটি করতে পারবেন এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, মানে হচ্ছে আনসারের যদি প্রশিক্ষণটা আপনার দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে প্যাকার কাম মেইল, এখানেও কিন্তু আপনার ষাটটি পদসংখ্যা, যে কোনো স্বীকৃত বোর্ড হতে সার্টিফিকেট বা সমমান মানে এসএসসি এইচএসসি হলে আবেদনটি করতে পারবেন, সুস্বাস্থ্য অধিকারী হলেই চলবে। এরপর আছে অফিস সহায়ক, যে কোনো বোর্ড হতে আপনার মাধ্যমিক মানে এসএসসি পাশ হলেই হবে। এরপর হচ্ছে গার্ডেনার, অষ্টম শ্রেণী পাস মানে এইট পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, বাগান পরিচর্যায় অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী, এখানেও বা সুইপার যেটাকে বলা হয়, এখানেও পদসংখ্যা ছয়টা, এখানে অষ্টম শ্রেণী পাস এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে হবে। মোট পদের আশি পার্সেন্ট ভাত এবং হরিজনের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন যারা হরিজন যারা আছে তাদের জন্য কিন্তু এখানে আশি পার্সেন্ট হচ্ছে বরাদ্দ থাকবে। এরপর হচ্ছে রানার, এখানে কিন্তু একাশি জন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকার থাকতে হবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী নয়, এখানেও কিন্তু আপনাকে যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী হলেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এখন পদের নাম এবং কোন পদে কতজন নেবে সেটা তো জানা গেল এবং কী কী যোগ্যতা থাকবে সেটাও জানা গেল। এখন চলুন জেনে আসি যে কোন জেলা থেকে হলে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে, যে সকল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অধিভুক্ত জেলার চৌমারি ও চর রাজীবপুর উপজেলার সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। বুঝছেন? তাহলে এই যে উল্লেখিত যে জেলাগুলো আছে, এই জেলাগুলো বাদে রাজশাহী জেলার যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু চাইলে আবেদনটি করতে পারবেন। এই ছিল এখানের নির্দেশনা। এখন চলুন দেখে আসি যে আপনার কত তারিখ পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন এবং আবেদন যে করবেন অনলাইনে তার হচ্ছে লিঙ্কগুলো কী কী। আপনাকে অনলাইনে আবেদন করতে হলে এই লিঙ্কে আবেদন করতে হবে, যা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা আবেদনটি করে নেবেন। এরপর হচ্ছে অনলাইনে আবেদনটি করতে হলে অনলাইনের যে আবেদন শুরু হবে সেটা হচ্ছে ষোলো এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে কিন্তু পাঁচ দুই দুই হাজার পঁচিশ, মানে এটা কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। আপনারা চাইলে যারা রংপুরবাসী আছেন বা রাজশাহীবাসী আছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের এই যে ডাক বিভাগের যে নিয়োগটি, সেই নিয়োগটা। আপনাদের যদি মোটামুটি কোনো উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এই যে আবেদনটি আছে সেটি বলা হয়ে যাবে এবং প্রত্যেকটা আবেদন এখানে সবার আগে দেওয়া হবে।